লালকা পড়ে জড়ানো সদ্য জাতের দেহ পড়ে রয়েছে রেললাইনের ধারে সাত সকালে এমন ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালদা মেডিকেল কলেজ হাসপাতাল সংলগ্ন এলাকায় কেউ বা কারা দেহটি ফেলে গিয়েছে এই নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য এই ধরনের ঘটনায় ক্ষোভ প্রকাশ করছেন স্থানীয়রা স্থানীয়দের অনুমান ঘটনাস্থলের পাশেই মেডিকেল কলেজ সহ একাধিক নার্সিংহোম রয়েছে সেখান থেকেই দেহটি ফেলা হতে পারে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে রেল পুলিশ দেহটি উদ্ধার করে নিয়ে যায় বুধবার সাত সকালে মালদা মেডিকেল কলেজ হাসপাতাল সংলগ্ন রেললাইনের ধারে লাল কাপড়ে চড়ানো সদ্যজাতের দেহটি দেখতে পান স্থানীয়রা পাশেই পড়েছিলো একটি ব্যাগ স্থানীয়রা বলেন দেহটি পুত্র সন্তানের মারা যাওয়ার পর এইভাবে ফেলে দেওয়া হয়েছে এই নিয়ে ক্ষোভ স্থানীয়দের মধ্যে স্থানীয় বাসিন্দা দুর্গাপাল বলেন মারা যাওয়ার পর দেহটিতে মাটি দিতে পারতো এইভাবে ফেলাটা উচিত হয়নি কুকুর বা কাকে দেহটি ঠুকরে খেতে পারে আশেপাশে হাসপাতাল নার্সিং রয়েছে সেখান থেকে কেউ দেহটি এখানে ফেলে গিয়েছে মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট এস নিউজ বাংলা তো তখন কি দেখলেন আর এখন কি দেখলেন আমি তো এখন দেখলাম কি এরকম একটা বাচ্চা পড়া আছে তারপরে তো বললাম এদেরকে এরা রয়েছে পল্টন করলো কতক্ষণ হলো এখানে খুব জোর হলো আধা ঘন্টা আধা ঘন্টা আধ ঘন্টা কিছু করে ফেলে গেছে ওই ব্যাগে করে একটা ব্যাগে করে মরা বাচ্চা হ্যাঁ মরা বাচ্চা কতদিন কতদিনের হবে মোটামুটি সদ্য যাতে একদম মানে জন্মের পরেই পরে জন্মের পরে গিয়ে কারা ফেলে যেতে পারে এটা তো বলতে পারছি না সঠিক আমি পাশে হাসপাতাল আছে নার্সিংহোম আছে ওই নার্সিংহোম এর হবে না হসপিটালে হবে এই যে এইভাবে ফেলে যাচ্ছে বাচ্চাকে এটা কি ঠিক এটা তো ঠিক না না কারণ দশটা লোক এখানে যাওয়া আসা করছে রাস্তার উপরে এই জিনিসটা করা আসা

এই যে এইভাবে ফেলে যাচ্ছে ওপেন এটা কি ঠিক এটা তো ঠিক না আমার তো কিছু করার না যে রাত্রে ফেলে আমাদের কি করার আপনার খবর পেয়ে আসলে কোন এলাকা এটা এটা হলো হসপিটালের পাশে আপনার নাম